নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হলো যে সকালবেলা ঘুম থেকে উঠেই কার মুখ দেখলে স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে দৌড়ে চলে আসবে, আপনি সুখ শান্তি বৈভব সমৃদ্ধি সমস্ত কিছু লাভ করবেন। একদম স্বাস্থ্যসম্মত তথ্য আপনাদেরকে প্রদান করব। তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি এখনও, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে যখনই কোনো ভিডিও আমরা আপনাদেরকে আপনাদের জন্য পোস্ট করব সেটা আপনাদের কাছে পৌঁছে যাবে। কেননা অল নোটিফিকেশান যদি আপনারা না ক্লিক করে রাখেন ভিডিও কিন্তু পাবেন না, তখন বলবেন যে আপনারা ভিডিও পাচ্ছেন না। আমাদেরও খারাপ লাগে যেমন, আপনাদেরও তো খারাপ লাগে, তাই না? ভাবেন যে ভিডিও হয়তো পোস্ট করছি না, কিন্তু রেগুলারই আমরা চেষ্টা করি পোস্ট করার। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের শাস্ত্র বলছে যে শুভ জিনিস যদি আপনি দর্শন করেন তাহলে তার শুভ পরিণতি আপনি সারাটা দিন ধরে দেখতে পান। দেখুন, বর্তমান যখন সুন্দর হয়ে উঠবে আপনার, অটোমেটিক্যালি আপনার কি হবে, আপনার ভবিষ্যৎটাও সুন্দর হয়ে উঠবে। আর পাস্ট পাস্টে যা কিছু কষ্ট আছে বা যা কিছু আপনার কর্ম করেছেন, সুকর্ম করলে তো পুণ্য সঞ্চয় হলে তো তার ফল আপনি লাভ করবেন, কিন্তু যা অপরাধ বা পাপ করেছেন সেগুলো সেগুলোও আস্তে আস্তে কি হয়ে যাবে, খণ্ডন হয়ে গিয়ে সুন্দর হয়ে যাবে। অর্থাৎ কর্মফলকে ফলকেও আপনি টালতে পারবেন। যেই যার মুখটা দেখলে আপনি সুখ শান্তিময় জীবন পাবেন, তার আমরা আলোচনা করব আস্তে আস্তে। আমাদের শাস্ত্র দেখুন, আমাদের ধর্ম সর্বাগ্রে আমাদের ধর্মকে আমরা নম নমন করি, নমস্কার জানাই। কেননা এই ধর্মের মতন এত উদার ধর্ম কোথাও আপনি খুঁজে পাবেন না। আর পৃথিবীর সব ধর্মের কিন্তু এইটি এটি হচ্ছে মূল ধর্ম, এখান থেকে সমস্ত ধর্মের সৃষ্টি। সে যে ধর্মের কথা বলুন না কেন, একদম রুট হচ্ছে আমাদের সনাতনী ধর্ম, হিন্দু ধর্ম। তারপর থেকে অন্যান্য সমস্ত ধর্মের কিন্তু সূত্রপাত। এই সনাতন ধর্মের মানে হচ্ছে যে যার আদিও নেই, অন্তও নেই, যার শেষও নেই, শুরুও নেই। তাই বলতে পারবেন না যে এই সময় শুরু হয়েছে বা এই সময় শেষ হবে। এই ধর্মে, এই সংস্কৃতিতে এটা পরিষ্কার বলা আছে যে যে যার নামটা বলবো তার মুখ দেখে যদি আপনি ঘুম থেকে ওঠেন তাহলে কি হবে, আপনার জীবন সুন্দর হয়ে উঠবে। ধরুন আপনার সেই ব্যক্তি আপনার কাছে নেই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি হয়তো দূরে থাকেন, ফোনের যে আপনার মোবাইল আছে সেখানে আপনি সেভ করে রেখে দিন স্ক্রিন সেভার হিসাবে। সর্বদা দেখবেন। দেখুন, সর্বদা দেখলে আপনি কিন্তু অটোমেটিক্যালি কি হবে, সেই জাতির প্রতি আপনার একটা শ্রদ্ধা ভাব আসবে। এই যে সারা বিশ্ব জুড়ে আমাদের যে মানসিকতা, ধ্যান ধারণার, চিন্তা ভাবনার যে অবনতি, অবক্ষয়, অবক্ষয়ের জন্য কত মায়ের কোল শূন্য হয়ে যাচ্ছে, কত নারীকে কি করতে হচ্ছে, আত্মহননের পথ বেছে নিতে হচ্ছে, বা তাদেরকে হারিয়ে যেতে হচ্ছে, অচিরেই ঝরে পড়ছে তারা। তাহলে কি হবে, মানসিকতা চেঞ্জ হয়ে যাবে। আমরা যদি আমার নিজের পরিবারের মানুষজনের মতন ভালো ব্যবহার সারা বিশ্বব্যাপী সবার সাথে করি, তাহলে তো কাউকে কষ্ট দেওয়ার কথা ভাববো না। আমার মা, আমার বাবা, আমার দাদা, আমার দিদি, তাদের জন্য আমরা যেমন ভাবি, আমার মেয়ে, আমার বোন, আমার বউ, আমার স্বামী, তাদের কথা, তাদেরকে যেমন সম্মান করি, তাদের কথা ভাবি, তাদের যাতে একটু কষ্ট না হয় সে কথা ভাবি। তাদের একটা চিমটি কাটলেও, গায়ে একটা টোকা দিলে যেমন কষ্ট হয়, সেই রকম সমস্ত নারী জাতিকে যদি সম্মান করতে পারি, তাহলে কোনো নারী কিন্তু আর শারীরিকভাবে বা মানসিকভাবে লাঞ্ছিতা, অপমানিতা, কুণ্ঠিতা, নির্যাতিতা হবে না, বিকৃতি মানসিকতার শিকার হবে না। তাই অবশ্যই সারা বিশ্বের সবাইকেই সেই সম্মান দেওয়ার জন্য অবশ্যই দেখুন, সবাই কিন্তু বিকৃত মানসিকতার নন, কিন্তু একটা কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। অসৎ মানুষের সাথে থাকতে থাকতে মানসিকতা অসৎ হয়ে যায়, চেঞ্জ করে দেয়। এগুলো নেগেটিভ শক্তি খুব তাড়াতাড়ি কি করে, পজিটিভ শক্তিকে রূপান্তর করতে চেষ্টা করে, করতে পারেও। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই আরেকটি কথা বলে রাখি, আমাদের ধর্মে নারী জাতিকে এতটা সম্মান দেওয়া হয়, মাথায় তুলে রাখা হয়, দেবীর আসনে বসানো হয়, অন্য কোনো ধর্মে পাবেন না।
তার এত সম্মান এই সনাতনী ধর্ম ছাড়া অন্য কোথাও নেই। তাকে দেবী রূপে মানা হয়, তাকে ধাত্রী রূপে মানা হয়। একটি নারী যদি প্রকৃতপক্ষে রেগে যায়, মহাপ্রলয় সৃষ্টি হয়। সে যেমন মা দুর্গা হিসাবে, মা কালী হিসাবে সংহার করতে পারে, সে কিন্তু আবার মা হিসাবে কি করতে পারে, সন্তানকে তার আঁচলের তলায়ও আশ্রয় দিয়ে শান্তি দিতে পারে। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই কি করবেন? নিজের মেয়ের মুখ দেখুন। মেয়ে যদি না থাকে কোনো অসুবিধা নেই, রাধারানীকে, সীতামাকে বা আপনার দাদার মেয়ে বা আশেপাশের কোনো মেয়ে বা ভাই বোন আত্মীয় পরিজনের কোনো মেয়ের আপনি তাকে কন্যা সম দেখুন এবং এটা মাথায় রাখবেন তাকে যেমন সম্মান দিচ্ছেন। আর একটা কথা বলে রাখি, সম্মান দিচ্ছেন সবাইকেই দেওয়ার চেষ্টা করবেন, সমস্ত মেয়ের মধ্যেই। মা মা ছাড়া কথা বলবেন না। হ্যাঁ, এবার নিজের স্ত্রীর সম্পর্কে আলাদা আপনার স্বভাব হবে, কেননা তিনি অর্ধাঙ্গিনী, তার সাথে আপনার যে সম্পর্ক আর অন্যান্যদের সাথে যাতে না হয় সেই দিকেই আপনাকে নজর দিতে হবে। এটা পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য বলবো যে হ্যাঁ, আপনার বাড়ির মেয়েকে দিয়ে, সে বিবাহিত বা অবিবাহিত হোক, যত বয়সেরই হোক না কেন, পা ছোঁয়াবেন না। ঘরের লক্ষ্মীকে দিয়ে আমরা কোনোদিনও আমাদের ধর্ম, আমাদের এর আমাদের যে সংস্কৃতি, আমাদের যে শাস্ত্র বলছে যে ঘরের লক্ষ্মীকে দিয়ে পা ছোঁয়ালে সেটা কিন্তু অপরাধ হয়। তাই পা ছোঁয়াবেন না, হাত জোর করে নমন করা শেখান, দেখবেন যে জীবন কত সুন্দর হয়ে উঠবে। অবশ্যই সম্মান করবেন, তা বলে কি তারা গুরুজনদেরকে সম্মান করবে না বাচ্চারা? অবশ্যই সন্তানরা অবশ্যই করবে, সে শিক্ষা দিতে হবে। আর মেয়ের মুখ দেখে যান, একদম ঘুম থেকে উঠুন, দেবী রূপে তাকে দেখুন। আর তার সাথে দেবী রূপে নিশ্চয়ই আপনাকেও ব্যবহার করতে হবে, তাকে নিশ্চয়ই শারীরিক বা মানসিকভাবে কষ্ট দেবেন না। তার মাকে, মানে আপনার স্ত্রীকেও নিশ্চয়ই আপনি সম্মান দেবেন, তিনি ঘরের লক্ষ্মী। আর আপনার মাকে, আপনার মাকে প্রণাম করবেন এবং তাকেও সেই এই দেবী দেবী রূপে আপনি যদি দেখেন আপনার ঘরে মা লক্ষ্মী, একদম লিখে নিন স্ট্যাম্প পেপারে, যেই ঘরে মেয়েদেরকে সম্মান দেওয়া হয় এবং প্রকৃত রূপে সম্মান দেওয়া হয়, দেবী রূপে দেখা হয়, এই যে ঘরে বললাম যেমন, বাইরেও যারা পা ছাড়া, পা পা মানে চরণ ছাড়া, মহিলাদের চরণ ছাড়া অন্য কোনো অঙ্গ চেনে না, অঙ্গের দিকে দৃষ্টি দেয় না এরকম পুরুষ। রামায়ণ খুলুন না, লক্ষ্মণ মা সীতার শুধু পায়ে পা চেন চিনতেন, আর কোনো কিছু চিনতেন না। তাই এই মনোভাব আমরা দেবীকে কি করি, তার পাদস্পর্শ করি, তার শ্রীচরণ সেবা করি। সেই রকম অন্য নারীদেরকেও যদি আপনি মা রূপে দেখেন, দেখবেন জীবনে আপনি যে খুঁজে পাবেন কেউ আপনার ধারে পাশে আসতে পারবে না। যে শিখরে আপনি উঠে পৌঁছাবেন কেউ পৌঁছাতে পারবে না। একটু করে দেখুন, সমাজ পাল্টে যাবে, মানসিকতা পাল্টে যাবে এবং আমাদের পৃথিবীটাই একটা সুন্দর বাসস্থান হয়ে উঠবে। কেউ আর দুরু দুরু বুকে বাইরে বেরোবে না, সবাই আনন্দ সহকারে সুন্দর জীবনযাপন করতে পারবে। করুন, উপকৃত হন, ভালো থাকবেন। হরি ওম।